আসসালামু আলাইকুম, আমাদের সাথে রুমান আছে, তাকে তাকে তার কাছ থেকে আমরা জেনে নেব সে আসলে ক্লাচ, অ্যাক্সেলেটর, ব্রেক প্যাডেলগুলো সম্পর্কে জানে কি। আচ্ছা, এখানে একেবারে ডাইন সাইডের যে প্যাডেলটা আছে এটা এটা কি?
অ্যাক্সেলেটর,
AcceleratorPedal. এর পাশের প্যাডেলটা মাঝখানেরটা ব্রেক, আর একেবারে বাম সাইডেরটা ক্লাচ।
ব্রেক। ক্লাচ।
এবার জানো অ্যাক্সেলেটর প্যাডেলের কাজ কি?
জি, অ্যাক্সেলেটর কাজ হলো আপনার ইঞ্জিনের পাওয়ার বাড়ানো।
কি অ্যাক্সেলেটরের কাজ হচ্ছে গাড়ির আরপিএম বৃদ্ধি করে। আরপিএম মানে ইঞ্জিন কতটা স্পিডে ঘুরবো, ইঞ্জিনের শক্তি বৃদ্ধি করে এক কথায়। অ্যাক্সেলেটর পাড়া দিলে তেল গ্যাস যাই থাকুক আমাদের জ্বালানি, এটা বেশি করে ইঞ্জিনে প্রবেশ করে, এই কারণে ইঞ্জিন অনেক জোরে শক্তিশালীভাবে ঘুরে। আবার ব্রেক, গাড়ি নিয়ন্ত্রণ করার জন্য, থামানোর জন্য ব্রেক ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে clutch. Clutch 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 হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় ম্যানুয়াল গাড়ির জন্য। ক্লাচের কাজ কী কও দেখি?
ক্লাচ হলো আপনার গিয়ার শিফটিং এর জন্য, আর
ক্লাচের মূল কাজ আছে এই যে ইঞ্জিনের শক্তিটা বেরোয় তো ডাইরেক্ট চাকার মধ্যে যায় না, তাহলে তো চাবি দিলেই গাড়ি চলতো নাকি? ইঞ্জিনের শক্তি, হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনের শক্তিটা এক প্রেশার প্লেট ক্লাচ প্লেটের ভিতর দিয়া গিয়ার বক্সে যায়।
পাওয়ার নিয়ন্ত্রণ করার জন্য।
গিয়ার বক্স গিয়ার বক্স থেকে গিয়ার বক্স থেকে তোমার চাকাতে যায়। এই যে ইঞ্জিন থেকে ক্লাচ প্রেশার প্লেটের ভিতর দিয়ে গিয়ার বক্সে যায়, গিয়ার বক্স থেকে চাকায় যায়। এই কারণে যখন আমরা ক্লাচ করি, ইঞ্জিনের সাথে ক্লাচ মানে ক্লাচ প্লেটের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় মতোই ইঞ্জিনের সাথে গিয়ার বক্সেরও সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, তখন আমরা গিয়ারটা আরামসে ফালাইতে পারি। ঠিক আছে? এক কথায় আমরা যদি সহজভাবে বলি, ক্লাচের কাজ হচ্ছে গিয়ার বক্সের সাথে ইঞ্জিনের সম্পর্ক বিচ্ছিন্ন করা। ঠিক আছে না? আচ্ছা, সুন্দর।